আমেরিকার উপকণ্ঠে ক্যারিবিয়ান সমুদ্রে একটি ডুবোজাহাজ ধ্বংস করেছে মার্কিন সেনাবাহিনী। ডুবোজাহাজকে নিশানা করে হামলার অনুমতি দেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ, ওই ডুবোজাহাজে নিষিদ্ধ মাদক দ্রব্য ছিল, তা আমেরিকায় গুপ্ত পথে পাচারের চেষ্টা করা হচ্ছিল। সেই পরিকল্পনায় ভেস্তে দিয়েছেন ট্রাম্প। এই হামলায় ডুবোজাহাজের দুজন নিহত হয়েছেন, বাকি দুজনকে আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। ট্রাম্প নিজেই সমাজ মাধ্যমে এই হামলার কথা জানিয়েছেন। মাদক পাচারকারী ডুবোজাহাজটিকে আমেরিকা পর্যন্ত পৌঁছাতে দেওয়া হয়নি। গোয়েন্দা সূত্রে ডুবোজাহাজের খবর পাওয়া গিয়েছিল আগেই, ফলে মার্কিন বাহিনী তৈরি ছিল। ট্রাম্পের দাবি, ডুবোজাহাজে ছিলেন চারজন মাদক পাচারকারী জঙ্গি, তাদের মধ্যে দুজন নিহত হয়েছে, বাকিরা যথাক্রমে ইকুয়েডর এবং কলম্বিয়ার বাসিন্দা। তাদের নিজ দেশে ফিরিয়ে সেখানকার আইন অনুযায়ী পদক্ষেপ করা হবে। ট্রাম্প লিখছে, মাদক পাচারের একটা কুখ্যাত পথে ডুবোজাহাজটি আমেরিকার দিকে আসছিল। গোয়েন্দারা জানাচ্ছে, তাতে ছিল ফেন্টানিল এবং আরও কিছু নিষিদ্ধ মাদক। যদি তা আমেরিকার উপকূলে পৌঁছাতো, অন্ততপক্ষে পঁচিশ হাজার মানুষের মৃত্যু হতে পারত। এই অভিযানে আমেরিকার কোনো সেনার আঘাত লাগেনি। আমার নজর সব দিকে রয়েছে, স্থলপথে হোক বা জলপথে। আমি থাকতে আমেরিকায় মাদক পাচার চালানো যাবে না। হোয়াইট হাউসের তরফে অভিযানের একটি ভিডিও প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই।